Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বার হচ্ছে এগারোটা বিয়াল্লিশ বাজে, আর বার হচ্ছে বুধবার, ঠিক আছে? আর আজকে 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 করছিলাম আজকে অনেক সকালবেলায় দিদি এসেছিলো, দিদি এসে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে গেছে। ফ্রেশ লাগছে অনেকটাই, যেহেতু সকাল সকালে বাসি কাজগুলো হয়ে গেছে তার জন্য। আর এদিকে আমারও বিছানা টিছানা তোলা বিছানা টিছানা তোলা এই কাজগুলো সব হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। এখন মেয়েকে এই খাওয়ানোর জন্য এই দুধটা করে নিয়ে আসলাম, এই যে দুধ করে নিয়ে আসলাম, মেয়েকে এখন দুধটা খাওয়াবো। আর সোমনাথ সোমনাথকে দুধ দেবো, ফল দেবো। আর দুপুরে রান্নাবান্না কি করবো আমি এখনো দেখি, ওই ইয়ে করেছিলাম, কি বলে, ফ্রিজে তেলাপিয়া মাছ ছিল। এবার তেলাপিয়া মাছটা ভেবেছিলাম কালকে রাতে যে আজকে সকালে উঠে তেলাপিয়া মাছের ঝোল করবো পাতলা করে, কিন্তু সকাল থেকে না তেলাপিয়া মাছটা আর ঘুম থেকে ওঠার পর আর খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে ধুর পাতলা ঝোল খেতে ইচ্ছে করছে না, একটু কষা কষা করে মাছ করলে ভালো হতো। তো ওই দোকানে ফোন করেছিলাম, বললো বড় বড় রিঠে মাছ হবে না, তবে ছোট ছোট গঙ্গার রিঠে হবে। বললাম তাই পাঠাও, গঙ্গার রিঠেই পাঠাও। গঙ্গার রিঠে হলেও আমি সেটা পাতলা ঝোল তো করতে পারবো না, রিঠে মাছের পাতলা ঝোল হয় না, ওটা একটুখানি রসিয়ে কষিয়ে রান্না করতে লাগবে। তো মাছটা দিয়ে গেলে পরে তারপরে মাছের ঝোল করব।
কি আগুনের থেকে মাছ নিয়ে?
না না, ওই ফ্রেন্ডস ক্লাবের সামনে অর্ডার দিলাম, বাড়িতে এসে দিয়ে যাবে।
আগুনকে ফোন করতে ভালো মাছ তো পাইতো।
ধর আমি যে ওর কাছে শুধু ওই একই চিংড়ি পাবদা কাতলা, চিংড়ি রুই চিংড়ি পাবদা কাতলা, আর কোনো মাছও আনে না।
কি আনতে তেলাপিয়া না বড় বড়,
তেলাপিয়াও আনে কিন্তু আর তো কোনো মাছ আনে না।
ও অনেক ভালো ভালো বড়
এই গঙ্গার রিঠে অর্ডার দিয়েছি,
কত করে চাইলো?
কত তিনশো টাকা কেজি, এক কেজি দিয়ে যেতে বললাম, এক একটা মাছ যা ওজন হবে তাই একটা মাছ দিয়ে যেতে বললাম। আর সবজি কি রান্না করবো দেখি, এখনো কিছু ভাবিনি, মাছটা আগে আসুক ততক্ষণ মেয়েকে খাওয়াই টাওয়াই। আর হচ্ছে কালকে সারা রাত ঘুমাইনি, তাও সকাল থেকে দেখো আমার ফুল এনার্জি। কালকে সারা রাত ঘুমাইনি, কালকে মেয়ের তো জানোই তোমরা মামস হয়েছে, আর তার সাথে কালকে রাতে মেয়ের একটু জ্বর এসেছিল, তো তার জন্য কালকে রাতে আমার ঘুমটা হয়নি, সারা রাত মোটামুটি জেগেই ছিলাম বলতে পারো। এখন সোনামাটা একটু ভালো আছে, এই যে এখন হাসি খুশি আছে, সকাল থেকে দৌড়াচ্ছে, লাফাচ্ছে, খেলছে, সকাল থেকে পুরো সুস্থ। কে বলবে যে কালকে সারা রাত ধরে জ্বর ছিল, সারা রাত ধরে মাম্মাম পাশে জেগেছিল।
তুমি সারা রাত জেগেছিলে ভোর অবধি?
হুম, রাতে দুবার ওষুধ খেয়েছে, একবার তিনটের সময় ওষুধ না, একবার বারোটা না সাড়ে বারোটার সময় গাটা ছ্যাক ছ্যাক করছিল তখন একবার খাওয়ানো হয়েছে, তারপরে তিন চারটের সময় একবার ওষুধ খাওয়ানো হয়েছে, তারপরে সকাল সাতটায় একবার ওষুধ খাওয়ানো হয়েছে। এখন পুরো ঝরঝরে আছে শরীর, ঠিক আছে? চলো তাহলে পরে আসছি, আমি এখন মেয়েকে এটা খাইয়ে নিই। ও গামছাটা গলায় নিয়ে ঘুরছি, গামছাটা বাথরুমে রেখে আসি। আর এই যে এই ল্যাপটপের সামনে বসে থাকতে দেখলি না আমার রাগ ধরে যায় কেন জানি। এই পড়েই তো যাচ্ছে। আরে গামছা কিভাবে ঝুলিয়ে রাখে দেখো, খাবলায় খাবলিয়ে নিয়ে ঝুলিয়ে রাখে, সুন্দর করে একটু ঝুলিয়ে রাখলেই তো হয়। খাবলায়। চলো আসছি পরে। হুম, মেয়েকে খাইয়ে নি। সকালবেলা একটা পার্সেল এসে গেছে, এইটা নিয়ে পাঁচ নম্বর পার্সেল আসলো। পাঁচখানা জিনিস অর্ডার করেছিলাম অ্যামাজনে, এটা নিয়ে পাঁচটা হলো। এখন তোমাদেরকে কিচ্ছু দেখাবো না, কিচ্ছু বলবো না, এগুলো হচ্ছে সব আমার বরের জন্য, ঠিক আছে? রাত বারোটার সময় দেবো। না, সামনে ওর জন্মদিন নেই, কি আছে সে তোমরাই বলো।
কি গো কি গো
গ্রিন অ্যাপেল শেষ হয়ে গেছে। গ্রিন অ্যাপেল কেন, সব ফলই শেষ হয়ে গেছে।
কি গো কি গো কি গো
সন্ধ্যাবেলা নিয়ে আসবা। আর দুধ দিতে দেরি হবে, ভাত না নামলে এই ভাত না নামলে দুধ দিতে পারবো না।
বলছি ইয়ে ওইটা কেটে দিও,
আসো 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 আসো।
কেটে দিও, কেটে দিও। বলছি গ্রিন অ্যাপেল নেই?
না, গ্রিন অ্যাপেল কেন, কিছুই নেই, ফল শেষ হলো। আর ডাকছে কেন আমাকে? মাছ নেবো না বললাম। সকালবেলা ফোনে অর্ডার করে আমি গঙ্গার রিঠে কিনেছি, আবার এখন আমাকে ডাকে কেন? দীপক কাকা এসছে মনে হয়। তেলাপিয়া মাছ নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে। দীপক কাকা এর বাইরে আর মাছ আনেই না। আর তেলাপিয়া মাছ আমার ফ্রিজে অলরেডি রয়েছে, আমি নেব না, ভালো লাগছে না। ওই জন্য মা তুমি ধারে শুয়ো না, একটু ভেতর দিকে গিয়ে শো, যাও ভেতর দিকে গিয়ে শো। আমার আজ কি হলো, এ কি হলো, কেন হলো? গ্যাস শেষ হয়ে গেল, যা হবার তা হলো, গ্যাস চলে গেল, ইন্ডাকশনকে যে বলে গেল, এখন ইন্ডাকশনেই রান্না করো। আর কখন ভাত নামবে তখন মাছের ঝোল হবে। আজকে আর কোনো সবজি করবো না, ঠিক আছে? মাছের ঝোল ভাত খাওয়াবো। হ্যাঁ নেবো না, আমি নেবো না, না না আমি নেবো না। খাসির মাংস তুমি খাও, না আমি নেবো না।
আজকে আর সবজি টবজি কিচ্ছু বের করবো না আমি, কারণ এই ভাত কখন নামবে, তারপরে সোমনাথের দুধ গরম হবে, এই যে দুধ, তারপরে মাছের ঝোল হবে। আজকে মাছের ঝোলটা না ভাবছি আলু ফালু দেবো না, বুঝলে, আদা পেঁয়াজ রসুনটাকে পেস্ট করে, টমেটো পেস্ট করে বেশ একটা ঝোল ঝোল করি, মানে গাঢ় ঝোল, গাঢ় গাঢ় ঝোল করি। নামানোর সময় গরম মশলা দেবো না ধনে পাতা দেবো দেখি, আলু ফালু দেবো না, ফালতু সোমনাথ খায় না। আর মেয়ের যা শরীরের কন্ডিশন, ও যে মনে হচ্ছে না আলু দেখে একদম হামলে পড়বে, আলু খাবে না, আমার আলু না হলেও চলে আজকাল, ঠিক আছে। এমনি মাছের ঝোল করি, আর কিচ্ছু করবো না রান্না। ভাতটা করে ভাতটা রেখে আসলাম, তারপরে দুধ গরম করে সোমনাথকে দিলাম। এখন মাছের ঝোল হবে, মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে টমেটো আর পেঁয়াজটাকে পুরো কুচি কুচি করে ফেলেছি। কালকের ভিডিওটা এখনো পোস্ট করা হয়নি, ওটা এক্সপোর্ট করলাম এতক্ষণ, এবার আপলোডে বসাবো। টাইটেল, থাম্বনেল। কটা বাজে? একটা আট। আজকে বহুত দিন পর লোভ সামলাতে পারলাম না জানো, তবে যদি এটা ইলিশ মাছ হতো আরো জমে যেত। গরম ভাতে মাছের এই ভাজা তেল একটু নিয়েছি আর কাঁচা লঙ্কা মাছ ভাজা, বহু যুগ পর আজকে খাবো, বহু যুগ। তো বন্ধুরা এখন মশলা কষাচ্ছি, পেঁয়াজ রসুন আদা টমেটো জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব এখন কষাচ্ছি। এরপরে গরম জল দেবো একটু, ওই গরম জল পাবো কোথায়, গ্যাস নেই, যাই হোক জল দেবো, তারপরে মাছ দেবো, ঠিক আছে। আজকে অনেকদিন পর মাছ ভাজা দিয়ে ভাতটা যা খেলাম না, বিশ্বাস করো পুরো মুখে লেগে রয়েছে। রুই মাছ ইলিশ মাছ ওগুলো তো বেশি টেস্ট লাগে, যাই হোক এটাও ভালো লেগেছে। এটা তো ওই গঙ্গার মাছ, খারাপ লাগেনি, ভালো লেগেছে, মুখে লেগে রয়েছে। চলো।
তোরা তো আমি পারবো না। হয়ে গেছে?
হুম, না শেষ হয়ে গেছে।
গ্যাস নেই?
সকালেই দেখি চা করলাম, তারপরে দেখি রান্না বসাতে গিয়ে দেখি
কালকে রাত পরশু দিনকে রাত্রে আমি সে গোটার ডাল বসাইয়া দেখি গ্যাস নাই। তারপর লাটুদের বাড়ি থেকে গ্যাস নিয়ে আসছে, যে এখন গ্যাস দিয়ে উঠলাম যে।
হ্যাঁ, দুদিন লাগে, দু একদিনেও চলে আসে। এই যে সব মুছে টুছে নিলাম। চলো, এই যে মাছের ঝোল, ধোয়া উঠছে এখনো গরম গরম। গরম মশলাটা শেষ হয়ে গেছে দেখলাম, তাই ধনে পাতা দিয়েই নামালাম। আর এর মধ্যে রয়েছে ভাত। গুড ইভিনিং my friends, শুভ সন্ধ্যা সবাইকে। দুপুরে খাওয়া দাওয়া করার পর তো শুয়েছিলাম, আজকে টিভি দেখিনি। শুয়ে শুয়ে ফোনে কাজ করছিলাম, শুয়ে শুয়ে ফোনে কাজ করছিলাম, অনেক ফেসবুকে ভিডিও আপলোড, তারপরে আমার ব্যবসার রিলসগুলো এডিট, এই কাজগুলো করছিলাম। তারপরে কমেন্টগুলো পড়লাম তোমাদের, তারপরে ইষ্টি কুটুমটা দেখছিলাম। আর আমার মেয়ে শুয়েই আছে, ওর দুপুরের পর থেকে আর জ্বরটা আসেনি, সকালের দিকে এক রাউন্ড এসেছিলো, তারপরে গা মুছিয়ে দেওয়া হয়েছে, ওকে আজকে স্নান করানো হয়নি। আর ও দুপুরবেলা খেয়ে টেয়ে তারপরে কিছুক্ষণ শুয়েও ছিল। এখন বায়না হয়েছে আমার কাছে, মা সুজি করে দাও, সুজি খাবো। তো এই যে সুজি করতে আসলাম, এই যে সুজি আর এই যে ঘি আর এই যে দুধ দিয়ে গেছে। তো চলো ঝটাপট করে সুজিটা বসিয়ে দিই, ঠিক আছে? আজকে ভালো সময়টা বেশ ভালোই কাটলো। গল্প করার তো মানুষ পাই না, বরের সাথে শুধু গল্প করি সব সময়, আর মায়ের সাথে গল্প হয় টুকটাক, এর বাইরে আর কারোর সাথে কখনো কথাবার্তা গল্প কিছুই হয় না, আড্ডা দেওয়া কিছুই হয় না। আজকে অনেকদিন পর সোনালিদির সাথে গল্প করছিলাম। এই দিদিটার বাড়ি হচ্ছে শিলিগুড়িতে, যদি কখনো শিলিগুড়ির দিকে যাই তোমাদের সাথে দেখা করিয়ে দেবো, ঠিক আছে? চলো তাড়াতাড়ি করে সুজিটা বানিয়ে ফেলি, এই যে ইন্ডাকশানে। এইটুকুনি তুলে টেস্ট করে দেখেছি, বুঝলে যা টেস্ট হয়েছে। আমিও সুজি খেতে প্রচণ্ড ভালোবাসি। যাকে মা মেয়ের সন্ধ্যাবেলার সুজি হয়ে গেল। আমার বরটা তো খাবে না, যদি চিনি ছাড়া খায় তাহলে ওকে করে দেবো চিনি ছাড়া। সুজি চিনি ছাড়া কেমন লাগে তাই না বলো? চলো হয়ে গেছে। খাবা কি গো?
চিনি
চিনি ছাড়া খাবা?
চিনি ছাড়া খেতে ভালো লাগে না।
চিনি ছাড়া খেলে তোমাকে চিনি ছাড়া করে দেবো যদি খাও।
হুম, করো দেখি কেমন লাগে,
করবো?
করো দেখি।
ঠিক আছে, thank you.
বিশাল গরম, ঠিক আছে? সোমনাথের সুজিটা এতটা টেস্ট হবে না যতটাই আগেরটা চিনি দেওয়াটা করা হয়েছিল, মানে বাতাসা দিয়ে করেছি আর কি। ঘরে চিনি নেই, তাই বড় মার কাছ থেকে বাতাসা নিয়ে করলাম। সোমনাথেরটা টেস্ট তো কম হবেই। এখন একরকম গরম গরম খেতে একরকম, আবার ঠান্ডা হয়ে গেলে জমে গেলে আবার খেতে আরেক রকম। গুড মর্নিং বন্ধুরা, গতকালকে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তাই ভাবলাম আজকে সকালবেলায় কিছুটা দেখিয়ে তারপরে ভিডিওটা শেষ করি। কালকে ওই যে সেই সুজি টুজি খাওয়া হলো, তারপরে তো আমার মা আসলো, মায়ের সাথে কিছুক্ষণ গল্প টল্প করলাম, তারপরে মা চলে গেল। তারপরে আর মানে শরীরে দেয়নি যে তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করব। শরীরটা খুব খারাপ লাগছিল, রাতে ভাত টাত খেয়ে শুয়ে পড়েছিলাম। যাই হোক, তো বন্ধুরা এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খাওয়া কমপ্লিট। আর মেয়ে আজকে সকালবেলা খেয়েছে চিকেন স্যুপ, তো মেয়ে স্যুপ খেয়ে নিল, আমরা চা খেয়ে নিলাম। আর এখন আমি বিছানার চাদরটা তাড়াতাড়ি করছি খুব পাল্টানোর জন্য, কেননা দিদি এসে গেছে, দিদি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, দিদি এখন ঘর মুছবে। তো আমি দিদিকে বললাম দিদি একটু দাঁড়াও, ঘরটা মোছার আগে আমি ঝটাপট করে ছোটো ঘরের চাদরটা চেঞ্জ করে নিই। অনেক দিন হয়ে গেল এই চাদরটা চেঞ্জ করা হয় না, বড় ঘরেরটা তো কালকেই করলাম, তো ভাবলাম ছোটো ঘরেরটাও আজকে করে ফেলি। তো এই চাদরটা পাল্টে ফেললে দিদি ঘরটা মুছে চলে যাবে। তা দিদি ততক্ষণে বাসন কটা মেজে নিচ্ছে, মানে কালকে রাতের বাসন কটা আগে দিদি মেজে নেবে, এই তো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে এই চাদর চেঞ্জ করা দিয়ে আজকে ভিডিওটা শেষ করব। কেউ রাগ টাগ করো না, ভিডিওটা ছোট্ট হয়ে গেল বলে, ঠিক আছে? আর দুদিন ধরে শরীরটা সত্যি জুতেরও যাচ্ছে না। আর নেক্সট ব্লগটা শুরু করব কিছুক্ষণ পর থেকেই। আমি এই পরের দিনকেই তো ভয়েস ওভার দিতে বসেছি, তো কিছুক্ষণ বাদেই আমি পরের ব্লগটা শুরু করব। আজকে যাব হচ্ছে তোমাদের অর্ডারের শাড়িগুলো আনতে। তো গ্যাসও শেষ হয়ে গেছে ওদিকে, ওই মাইক্রোওভেনে, ধর মাইক্রোওভেন বলছি, ইন্ডাকশানে পুতুর পুতুর করে রান্না করতেও ইচ্ছে করছে না, আবার ওদিকে কি বলে শরীরটাও জুত নেই। তো দেখি আজকে দুপুরে হয়তো বাইরে কিছু খাবার অর্ডার টর্ডার দিতে পারি, আবার ডালিয়া বা সিদ্ধ ভাতও করে খেতে পারি, কোনো ঠিক ঠিকানা নেই। সে পরের ব্লগে তোমরা জানতে পারবে কোন, আমি নিজেই এখনও জানি না, তো তোমাদেরকে বলবো কী করে। তো এইটা কভার পাততে গিয়ে দেখি যে দুটো বালিশের কভার নেই, এই বেডশিটটার সাথে একটা বালিশের কভার আছে, তো আরেকটা একটা খালি রেখে দিলাম, নাহলে আবার এখন কি ওই ঘরের বক্স খাট খুলে আবার আরেকটা কভার আনতে যাবে, থাকগা, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye bye.